এই যে দেখুন একটি থোকায় কতগুলো ফল, আমি যদি দেখাই, এই যে দেখুন কত সুন্দর কাঁচা রক্তের মতো লাল ফলগুলো মেচুর হয়ে গেছে। এখান থেকে একটি ফল আমি হারভেস্ট করব এবং এই ফলটির স্বাদ পরখ করব। এই যে দেখুন দর্শক, কত সুন্দর আদর্শ একটি ফল এবং কালারফুল ফল। এই ফলের স্বাদ নিব, বিসমিল্লাহ। ব্যতিক্রম স্বাদের ফল। সব ফলে যে টক হইতে হবে তা না, সব ফলে যে মিষ্টি হবে তা না। আমাদের এই অতি পরিচিত একটি ফল, এটা হলো জামরুল ফল। এই ফল মিষ্টতার কারণে এবং সৌন্দর্যের কারণে আমাদের কাছে যতটুকু গ্রহণযোগ্য, পুষ্টিগুণের কারণে কিন্তু তার থেকে বেশি গ্রহণযোগ্য। এই যে দেখুন কত সুন্দর এই গাছটাতে ফল চলে আসছে। আমি যদি একটু দেখাই কাছাকাছি, এই যে দেখুন কত সুন্দরভাবে ফল চলে আসছে, থোকায় থোকায় ফল চলে আসছে। এবং সেই সাথে সাথে এই যে দেখুন উপরেও কিন্তু মুকুল চলে আসছে। এটা প্রমাণ করে যে এই ফলটি কিন্তু 12 মাসি, বছরে বেশ কয়েকবার এই গাছটা থেকে আমরা ফল পাই এবং এই জাতগুলো থেকে আমরা প্রচুর পরিমাণ ফল পাচ্ছি। তবে একটা বিষয় জানিয়ে রাখি, এই গাছটি কিন্তু আমাদের ছোট্ট একটি টবে দেওয়া আছে। এই যে দেখুন ছোট্ট একটি টবে দেওয়া আছে, খাদ্য ব্যবস্থাপনা ভালো করা আছে বিধায় চতুর্দিকে কিন্তু ফল চলে আসছে। এবং সেই সাথে এর পাশে যে গাছটি আছে, এই যে দেখুন এই গাছটাতেও কিন্তু প্রচুর পরিমাণ ফল চলে আসছে। এবং এই গাছের ফল অনেক সময় দেখবেন যে ছোটোবেলা থাকতে ফলের যে ছোট সাইজ থাকতে এই যে সাদা হয়ে গেছে। আমি যদি দেখাই এই পাশের ডালটাতে, এই যে দেখুন একেবারেই ফটিক সাদা হয়েছে এবং সেই সাথে সাথে ডালে মুকুল চলে আসছে। এবং এই গাছটার এদিকেও কিন্তু ফল আছে এবং এদিকেও ফল আছে। এবং এই গাছটা আমি যদি দূর থেকে দেখাই, এই যে দেখুন নিচে কতগুলো ফল ঝুলে ঝুলে আছে। এটা হলো 12 মাসি জামরুল ফল গাছ এবং ছোট একটি গাছ। পাশাপাশি এই যে দুইটি গাছ আছে, আমি দুইটি গাছের কাছে দাঁড়িয়ে আছি, এগুলো হলো জামরুল ফল গাছ। অল্প পরিচর্যায় অল্প যত্নে যে ফল হয়ে থাকে সেটা হলো জামরুল ফল গাছ। ছাদ বাগানের জন্য আদর্শ গাছ। এ কারণে আমরা বলি যে ছোট্ট গাছে এরকম ফল চলে আসছে এবং ছোট্ট টবে এরকম ফল চলে আসছে, যদি এটাতে আমরা আরও সুন্দরভাবে নার্সিং করি, প্রুনিং করি, আরও অনেক বেশি ফল চলে আসবে। সেই ফলগুলো কিন্তু আমরা হারভেস্ট করে নিতে পারবো। এ কারণে বর্তমান সময়ে ছাদ বাগানিদের জন্য সবথেকে পছন্দের তালিকায় এই জামরুল ফল গাছটা কিন্তু স্থান পেয়েছে। এই যে দেখুন ছোট ছোট গাছে এরকম ফল চলে আসছে। এরকম ফল আসলে কার না ভালো লাগে। এই যে দেখুন কত সুন্দর ফল চলে আসছে। দর্শক, যারা ছাদ বাগানের জন্য এ ধরনের আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির ফলসহ গাছের চারা খুঁজতেছেন, এই যে জামরুল গাছের চারা, আমাদের বেশ কিছু চারা গাছ আছে যেগুলোতে ফল আছে। যাদের এ ধরনের ফল সহ জামরুল গাছের চারা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দেব। তবে একটা জিনিস জানিয়ে রাখি, এই জামরুল গাছ সবথেকে বেশি পছন্দ করে পানি।
এর গোড়ায় পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হয় এবং এখান থেকে যেটা আমরা ফিডব্যাক পাই, পর্যাপ্ত পরিমাণ পুষ্টিগুণ এর ভেতরে বিদ্যমান আছে বিধায় আমরা অনেক পুষ্টিগুণ পেয়ে থাকি। যারা ছাদ বাগানের জন্য এ ধরনের চারা খুঁজতেছেন, ফল সহ চারা, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দেব।